হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুবই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি তো অনেক ভালো আছি। বুলবুলি ব্লগসে সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। এ দেখো শাড়ি পরে গুছিয়ে নিয়েছি, আমাকে কেমন লাগছে তোমরা সবাই জানিও। আর তোমরা তো জানোই আজকে আমি শ্বশুরবাড়িতে যাচ্ছি, শ্বশুরবাড়ির পাশেই হচ্ছে যারা শ্বশুরের বাড়ি, তা সেখানে আজকে ভোজ। আর পুরো ভিডিওটা দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না। আমি আমার হাজবেন্ড চলে এসেছি আমার জ্যাঠা শ্বশুরের বাড়ি। দেখো সবাই চলে এসেছে। আর আমি কিন্তু ফোনটা বের করে যে তোমাদেরকে দেখাবো সেটাও দেখাতে পারছি না, যেহেতু আমি শ্বশুরবাড়িতে রয়েছি। আমার তো খুবই লজ্জা করছিল। তা যাই হোক আমি অল্প অল্প করে দিচ্ছি। আর এই দেখো খাওয়ার প্যান্ডেলে চলে এসেছি। তা মনে করছিলাম না যে আমি ভিডিওটা করবো, তা যাক তোমাদেরকে সেটা দেখিয়ে দিলাম। আর এখন খাওয়ার প্যান্ডেলে চলে এসেছি। এখন দেখো ভাত দিচ্ছে, তারপরে শাক দিচ্ছে, ঘি দিয়েছে, দুরকম মাছ করেছে, পাবদা মাছ করেছে, কাতলা মাছ করেছে, তারপরে ডাল দিয়েছে, তারপরে তোমার হচ্ছে চাটনি করেছে, মানে আমের চাটনি, পাঁপড় ভাজা, মিষ্টি, দই, তা সবার শেষে তোমার হচ্ছে ওই জমলা দিয়েছে। তা এখন চলে আসছি বাড়িতে, তোমরা দেখতে থাকো। কথা বলছি না, এখন বাড়ি গিয়ে কথা বলছি, ঠিক আছে? ভিডিওটা শেষ করব। ওখানে খাওয়া দাওয়া করে তারপরে অনেকক্ষণ বসেছিলাম, সবার সাথে গল্প করলাম, গল্প করে তারপর ওখান থেকে বেরিয়ে পড়লাম। তখন বাজে ঘড়িতে 4:30, 4:30-র সময় বেরিয়ে পড়লাম। এখন বাড়ির দিকে চলে আসছি, তোমরা সেটা দেখতে থাকো, একেবারে বাড়ি থেকে কথা বলছি।
রেস্ট মিস্ট নাও।
তুমি একটু ঘরে রেস্ট নিয়ে তারপর যাও।
না, বিরিয়ানি সে কড়াই।
আর বাড়িতে চলে আসলাম। সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো একটা ব্লগ নিয়ে।